সকলকে অভিনন্দন। আজকে organic বা জৈব নিয়ে কথা বলবো। চলুন দেখা যাক organic বা জৈব বলতে কী বোঝায়। আমেরিকার সরকারি প্রতিষ্ঠান USDA, যা পৃথিবীর সকল organic পণ্যের সার্টিফিকেট প্রদান করেন, তাদের মতে organic একটি লেবেলিং শব্দ যা বোঝায় যে খাবার বা কৃষি পণ্য অনুমোদিত পদ্ধতিতে উৎপাদিত হয়েছে। এই পদ্ধতিগুলো প্রকৃতি ও পরিবেশ বান্ধব উপায়ে চাষাবাদ ও উৎপাদনকে সহায়তা করে। এতে জমির উর্বরতা বজায় থাকে, পরিবেশের ভারসাম্য রক্ষা হয় এবং বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব টিকে থাকে। তবে কৃত্রিম সার, নোংরা বর্জ্য, রেডিয়েশন বা জিন পরিবর্তনের প্রযুক্তি ব্যবহার করা যায় না।